আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড খুচরা ফল বাজারে। তো বর্তমান বাজারে আজকে সকল ফলের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান খুচরা বাজারে আজকে সকল ফলের আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, বর্তমানে আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ ভালো। ফলের দাম অনেক কমছে আগের থেকে।
ফল বাজারের দাম কম, সবচেয়ে বেশি দাম কমছে কিসের ভাইজান?
মালটা কমছে কেজিতে, আপেল কমছে।
মালটা কেজিতে কত টাকা দাম কমছে?
মালটা কেজিতে 50 টাকা 40 টাকা দাম কমছে।
40-50 টাকা দাম কমছে মালটা।
হ্যাঁ,
আর আপেলে কত টাকার দাম কমছে?
20 টাকা করে কমছে আপেলে।
20 টাকা কমছে। আর আঙ্গুরের কি দাম কমছে না বাড়ছে?
আঙ্গুরের দাম 100 টাকা কমছে কালো আঙ্গুর কেজিতে।
কালো আঙ্গুর কেজিতে 100 টাকা দাম কমছে। আর এই যে সাদাটা
সাদাটা 350 টাকা কমছে দাম।
50 টাকা দাম কমছে। আর এই যে মালটা কি দাম কমছে কিনা?
হ্যাঁ, মালটার দাম কমছে,
মালটাও দাম কমছে,
আনার দামও কমছে,
আনারের দামও কমছে, মালটার দাম কমছে। কমলার দাম কমছে না বাড়ছে?
কমলার দাম একটু বাড়তি, কমলার দাম একটু বাড়তি। আনলে সব কিছুর দাম মোটামুটি কম আছে।
মানে কমলার দাম কিছুটা বাড়তি।
হ্যাঁ,
তো আপেল আজকে কি কি আপেল আছে আপনার কাছে?
পানি পুঁজি আছে, পুঁজি আপেল আছে,
পুঁজিটা কত বিক্রি করেন?
পুঁজিটা 320 টাকা
320 টাকাটা কি অরিজিনাল পুঁজিটা?
অরিজিনাল পুঁজি।
320 টাকা।
হ্যাঁ, আর পানি পুঁজি আছে, এটা আছে 250, 250 টাকা।
পানি পুঁজি কত? 250 টাকা। এই পানি পুঁজিতে কত টাকা দাম কমছে?
পানি পুঁজিতে কমছে 30 টাকা কমছে, 280 ছিল গত সপ্তাহে।
30 টাকা দাম কমছে। আর পুঁজিটাতে কত টাকা দাম কমছে?
পুঁজিটা 350 ছিল, এটাও 30 টাকা, 20-30 টাকা কমছে কেজিতে।
20-30 টাকা দাম কমছে। আর এই যে কমলা কত টাকা বিক্রি করেন আজকে?
কমলা এটা 280, আর কিলো আছে 250, চায়নাটা আছে 350।
350 টাকা। এগুলো কি সবগুলোর দাম বাড়ছে নাকি?
জি, সব কমলার দাম বাড়ছে।
মানে কমলার দাম বাড়ার কারণ কি?
কমলা এখন লাস্ট সিজন, আর হইলো প্রায় শেষ তো কমলার এখন
মানে কমলার সিজন শেষ পর্যায়ে, এই কারণে কিছুটা দাম বাড়ছে। আর আনার আজকে কত বিক্রি করেন?
আনার আজকে 400 পর্যন্ত রাখা দিব লাস্ট।
লাস্ট 400 টাকা। আনারে কত টাকা দাম কমছে?
আনারের দাম কমছে 50 টাকা, গত সপ্তাহে 450 ছিল।
50 টাকা দাম কমছে। 450 টাকা গত সপ্তাহে বিক্রি করছেন, আজকে 400 টাকা বিক্রি করতেছেন। আর মালটা এটা কোন জায়গাটা?
এটা মিশির মালটা,
মিশরি মালটা। এটা কি টক মিষ্টি না মিষ্টিটা?
এটা মিষ্টিটা।
মিষ্টিটা কত বিক্রি করেন?
গত সপ্তাহে 280, এখন 250, 240।
আজকে 250 240 টাকা বিক্রি করেন। আর এটা সাউথ আফ্রিকানটা টক মিষ্টিটা, এটা কত বিক্রি করেন?
230 টাকা কেজি।
230 টাকা কেজি বিক্রি করেন। এটা কি দাম বাড়ছে না কমছে?
কমছে, এটা 50 টাকা কমছে।
50 টাকা দাম কমছে। আর এই যে আঙ্গুরটা কত বিক্রি করেন?
আঙুরটা গত সপ্তাহে তো 350 বিক্রি করছে, এখন 300 করছে।
300 টাকা বিক্রি করেন। আর কালোটা কত বিক্রি করেন?
কালোটা 400, গত সপ্তাহে 500 ছিল, 550 ছিল,
আজকে 400 টাকা বিক্রি করেন। আর লালটা কত টাকা বিক্রি করেন?
লালটা 420 টাকা,
420 টাকা। লালটার কিছুটা একটু দাম বেশি,
একটু বেশি, সিজন শেষ, লালটা শেষ।
লালটারও সিজন শেষ, এই কারণে 420 টাকা বিক্রি করতেছেন। আর খেজুর আছে কি কি আজকে?
খেজুর মরিয়ম আছে, মেটজুল আছে।
খেজুরের কি দাম বাড়তি না কমতে?
খেজুরের দাম কমছে,
কমছে,
খেজুরের দাম কমছে, রোজা হিসেবে দাম অনেক কম।
অনেক কম। সামনে কি আরো কমার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এবারকার খেজুরের দাম তো দেখি কমার সম্ভাবনা আছে।
খেজুরের দাম কমার সম্ভাবনা আছে। সরাটা কত বিক্রি করেন আজকে?
সরাটা 550 টাকা কেজি,
550 টাকা কেজি। আর মেজুল কত বিক্রি করেন?
মেটজিল 1250,
1250 টাকা কেজিতে। এমন কত টাকা দাম কমছে এগুলা?
মেটজিল তো 1400 টাকা, 1450 টাকা বিক্রি করছি, এখন 200-250 টাকা কমছে কেজি।
আর 200-250 টাকা। আর সরাটা
সরাটা 600 বিক্রি করছি সর্বনিম্ন, এখন 550।
500, 100 টাকার মতো দাম কমছে। আর এই যে বক্সের গুলা, এগুলা কি খেজুর?
এটাও ধরা খেজুরি দুবাই,
এটা কত টাকা বিক্রি করেন?
150 টাকা।
150 টাকা বিক্রি করতেছেন। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন জসিম ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাইজান। তো স্ট্রবেরি আজকে কি নতুন আসছে নাকি বাজারে? কত গ্রাম করে আসছে এগুলাতে?
250 করে,
250 গ্রাম কত বিক্রি করেন?
250 গ্রাম 300 টাকা।
300 টাকা। আর এটাতে কতগুলো আছে?
এগুলো হলো 100-150 গ্রাম হবে।
150 গ্রাম। কত টাকা বিক্রি করেন?
100-150 গ্রাম হলো আপনার 150 টাকা।
150 টাকা বিক্রি করতেছেন। এই মাল কি আজকে আসছে?
জি, আজকে
আর অন্য অন্য ফলের কি দাম বেশি না কমের দিকে আছে ভাইজান?
আছে মোটামুটি
মানে আগের তুলনায় কিছুটা কমছে না বাড়ছে ফলের দাম?
কম, মোটামুটি কম।
কমের দিকে আছে। তো Thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ফলের দাম কমে।
তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিলাম বর্তমান ফলের বাজারে সকল ফলের বর্তমান বাজার দর কত আছে।